নমস্কার দর্শক বন্ধুরা, আমি Advocate Shovan Banerjee, Kolkata high court, আর বর্তমানে আশীর্বাদ ল ফার্মের সিনিয়র লিগ্যাল অ্যাসোসিয়েট। আজকে আরও একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে এলাম, সেটা হচ্ছে FIR. এসআইআর নয় কিন্তু, F I R, first information report. আপনারা জানেন যে ভারতবর্ষের ফৌজদারি আইন মানে আইপিসি, সিআরপিসি আর এভিডেন্স, এই তিনটে এখন পরিবর্তন হয়ে ভারতীয় নাগরিক সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আর আরও একটি আইন এতে পরিবর্তন হয়েছে। এর ফলে বিশেষ কিছু এদিক ওদিক হয়নি, কিন্তু যে সেকশনগুলো সেগুলো দু একটা বদলেছে, আগেরটা পরে গেছে, পরেরটা আগে এসছে, এই হয়েছে। এইবার কথা হচ্ছে FIR টা কি। আমি বেশি সেকশনের কচকচিতে যাচ্ছি না, কারণ এতে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। FIR টা কিছুই নয়, FIR হচ্ছে আগেই বললাম ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, অর্থাৎ কিনা পুলিশের কাছে, পুলিশের অধিক আধিকারিকের কাছে আপনি গিয়ে আপনার সাথে যদি কোনো অন্যায় ঘটেছে বলে আপনি মনে করেন, সেটা আপনি বলবেন, লিখিতভাবে আপনার অভিযোগ জমা দিতে পারেন, অথবা এখন থানাতে অনেক সময় এরকমও হয় যে আধিকারিকরা আপনার অভিযোগটা লিখে নিলেন এবং সেটা আপনাকে একটা রসিদ ইস্যু করে দেবে। এবার কথা হচ্ছে, এই অভিযোগ করলেই কি সেটা FIR হয়ে গেল? তার উত্তর না। প্রথম ক্ষেত্রে সব অভিযোগই জিডিই মানে জেনারেল ডায়েরি এন্ট্রি হিসেবে আসে, পরে সেগুলো FIR নাম্বার পড়ে। এবার জিডি আর FIR নম্বরের তফাৎ কি? তফাৎ একটাই, জেনারেল ডায়েরি এন্ট্রি সেটাই হয়, কোনো ঘটনা ঘটেছে আপনি জানালেন পুলিশকে। এইবার সেই ঘটনাটা কতটা গুরুতর, যদি অধিক গুরুতর হয় তাহলে সেটা FIR বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট হিসেবে আসবে। সেক্ষেত্রে সরকার আপনার মামলাটি শুরু করবে। আর যদি সেটা না হয়, FIR ধরুন হলো না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে আপনার জিডি নম্বরটি ধরে বলতে পারেন যে আপনি অভিযোগ করেছেন, কিন্তু আপনার অভিযোগটি FIR করা হয়নি, অপরাধীদের শাস্তি দেওয়া হচ্ছে না। এবার ধরুন আপনি অভিযোগ করার পরেও সেটা হলো না, তাহলে আপনি কি করবেন? নিয়ম অনুযায়ী আপনি উচ্চতর আদালতে আসতে পারেন, আপনি জেলা আদালত অথবা হাইকোর্টে এসে এই অভিযোগ জানাতে পারেন। এবার ধরুন কোথাও কিছু হলো না, তাহলে কি আপনার এই অভিযোগটার কোনো গুরুত্ব থাকবে না? না, তা নয়। এই অভিযোগটাকে ধরেই আপনি নিজে মামলা চালাতে পারবেন। এটাকে কোর্টের ভাষায় বলা হয় প্রাইভেট কেস। আপনি নিজে উকিলবাবু দিয়ে মামলা চালাতে পারবেন এবং সেক্ষেত্রে যদি মামলা চলাকালীন অবস্থায় দেখা যায় যে সেই কেসের কিছু ইনগ্রেডিয়েন্ট রয়েছে, তাহলে সেই কেস কিন্তু যথাযথ গুরুত্বের সাথে বিচার করা হবে। মাননীয় বিচারকরা সেটা বিচার করবেন এবং অবশ্যই আপনি আপনার যেটা প্রাপ্য ন্যায় বিচার সেটা আপনি পাবেন। এ তো গেল FIR করা এবং তার পরবর্তীকালের ঘটনাগুলোর কথা। এবার ধরুন আপনার নামে FIR হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আমি শুরুতেই একটাই কথা বলবো, দয়া করে দুটো জিনিস একেবারেই করবেন না। সেটা হচ্ছে নিজে অথবা নিজের আশেপাশের লোকজন, তাদের ওপর বেশি ভরসা করবেন না, আর আইন জানে না এরকম লোকের মতামত শুনবেন না। একজন প্রশিক্ষিত আইনজীবীর কাছে যান, আপনার এলাকায় যিনি রয়েছেন তার কাছে যান, তিনি অভিযোগের গুরুত্ব বুঝে অতি অবশ্যই আপনাকে কি করতে হবে আর কি করতে হবে না সেটা বলে দেবেন। সব মামলার গুরুত্ব কিন্তু এক নয়, এটা মাথায় রাখবেন। একটা ছিঁচকে চুরি আর একটা ধরুন দেশদ্রোহ সেডিশনের অভিযোগ দুটো এক নয়।
অভিযোগ যদি আপনার নামে সেরকম ওঠে, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। এখন নতুন নতুন অনেক আইন ভারতবর্ষে তৈরি হচ্ছে, যেমন সাইবার ল, আমরা অনেকেই জানি না। ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায়, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় আমরা পরস্পর পরস্পরকে কাদা ছোড়াছুড়ি করি বা আজে বাজে গালাগালও দিই। এগুলো কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গায় টেনে নিয়ে যেতে পারে। আমি নিজেও বিভিন্ন সোশ্যাল মাধ্যমের সাথে যুক্ত রয়েছি, আমি দেখেছি অনেকে অনেকেই আছেন যারা পরিণাম না বুঝে এই জিনিসটা করে ফেলে। কিছুদিন আগে আপনার খবর টবর দেখে থাকবেন, একজন মানে পালোয়ান গোছের লোক আর কি, সে জিম টিম করে, খুব ভালো স্বাস্থ্য, সে ভারতীয় সেনাবাহিনী সম্বন্ধে হঠাৎ করে কিছু অবমাননাকর বক্তব্য করে বসল, পুলিশ অ্যারেস্ট করল, যথাযথ আইনি প্রক্রিয়া চলল। কথা হচ্ছে এই জিনিসগুলো থেকে নিজেদেরকে বিরত রাখুন। শুরুতেই বলছি, যদি আপনার নামে FIR হয়, ধরুন এরকম হলো আপনার কাছে ফোন এলো যে আপনার নামে FIR হয়েছে, তাহলে যে পুলিশ কর্মচারী বা যে পুলিশ অফিসার আপনাকে এটা বলছেন, আপনি আগে তার কাছ থেকে আপনার FIR এর ডিটেলটা নেওয়ার চেষ্টা করুন। যদি দেখেন যে তিনি সেই ডিটেলিং দিতে চাইছেন না, তাহলে অন্তত পক্ষে তার নাম, ফোন নাম্বার এবং তিনি কোন থানা থেকে বলছেন এটা জানার চেষ্টা করুন এবং তার সাথে ফোনে কথা বলুন। নিজের আইনজীবীর সাথে তাকে ফোনে কথা বলান। আপনার যিনি আইনজীবী রয়েছেন তিনি অতি অবশ্যই আপনাকে হেল্প করবেন। কখনো পাড়ার মাতব্বর বা দাদাদের কাছে এর সমাধান খুঁজতে যাবেন না। এ অতি ভয়ঙ্কর জিনিস। কোন ধারা বা কোন উপধারায় আপনার নামে মামলা হয়েছে বা FIR হয়েছে তা আপনি জানেন না। এমনও হতে পারে অনেক ক্ষেত্রে এটা তদন্তের স্বার্থেই পুলিশ অফিসাররা করেন। আপনাকে ডেকে পাঠালো, বললো আপনি আসুন আমাদের সাথে কথা বলুন, আপনি সরল বিশ্বাসে গেলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। এবার দেখা গেল সেটা হয়তো একটা প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট, আমি কথার কথা বলছি। প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্টটা কি? যেখানে বেল হয় না, চট করে আপনি কিন্তু জামিন পাবেন না, তার মানে আপনি নিজেই নিজেকে খাঁচায় ভরে ফেলবেন। তো এই ধরনের সোজা সাপটা ব্যাপার, বা এক কথায় আমি বলবো বোকামি থেকে নিজেদেরকে বিরত রাখুন, প্রশিক্ষিত আইনজীবীদের সহায়তা নিন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে ইচ্ছা থেকে থাকে তাহলে অতি অবশ্যই কলকাতা হাইকোর্টের সন্নিকষ্ট সন্নিকটস্থ দশ নম্বর কিরণ শঙ্কর রায় রোডে এসে যোগাযোগ করুন। এই দশ নম্বর।